বন্ধুরা, Government of West Bengal School Education Department Secondary ব্রাঞ্চের তরফ থেকে গত 12/2/2024 জিপিএফ ট্রান্সফার রুল সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি হয়েছে। আসলে বিভিন্ন ডিআই অফিসগুলোর আন্ডারে যে স্কুলগুলো রাজ্যের বিভিন্ন জেলায় রয়েছে, বিভিন্ন ডিআই, বিভিন্ন ট্রেজারি বিভিন্ন নিয়মে এই পিএফগুলো ট্রান্সফার করত এবং একজন স্টাফ যখন একটা স্কুল থেকে আরেকটা স্কুলে ট্রান্সফার হতেন বা যেতেন, কোনো কারণে নতুন রিক্রুটমেন্টে কন্টিনিউয়েশন নিয়ে যেতেন, তখন এই পিএফ ট্রান্সফারগুলো করার ক্ষেত্রে যেটা দেখা যেত যে কোনো কোনো ডিআই অফিস 6 মাস পর্যন্ত ইন্টারেস্ট দেয়, কোনো কোনো ডিআই অফিস থেকে ফিনান্সিয়াল ইয়ার পর্যন্ত ইন্টারেস্টগুলো দেওয়া হয়, ফলে কেউ কেউ বঞ্চিত হয়ে পড়তেন। এই নিয়েই একটি অত্যন্ত ভালো উদ্যোগ স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের তরফ থেকে নেওয়া হয়েছে, যাকে সাধুবাদ জানাতেই হয়। কিন্তু পাশাপাশি এই উদ্যোগে দু একটা ত্রুটি রয়ে গেছে বা অস্বচ্ছতা রয়ে গেছে, যেটাকে কিন্তু আগামী দিনে দূর না করলে কিছু কিছু ক্ষেত্রে সমস্যা হবে। এই নির্দেশিকায় যেটা বলা হয়েছে যে 1995 সালে জিপিএফ রুল অনুযায়ী যে পিএফ ট্রান্সফারের বিষয়টি হতো এবং সেখানে বলা হতো 6 মাস পর্যন্ত ইন্টারেস্ট দেওয়া হবে, এটা মূলত সেই সময় তো ট্রান্সফার ছিল না, যারা রিটায়ার করছেন তাদের ক্ষেত্রেই বলা হতো। কারণ 1995 সালে ট্রান্সফার ছিল না, স্কুলে কোনো টিচিং বা নন টিচিং স্টাফ যেই স্কুলে জয়েন করেছেন সেখানেই থাকতেন, ফলে এই বিষয়টি কিন্তু এতদিন সমস্যা তৈরি করেনি। এখন দেখা যাচ্ছে যে কেউ একজন ট্রান্সফার হলেন, এবার যেহেতু তিনি ট্রান্সফার হলে তাকে অ্যাপ্লিকেশন করতে হবে যে আমার পিএফটা ট্রান্সফার করুন তার পূর্বতন স্কুলে, সেখানের অফিসিয়াল প্রসেসিং, সেই স্কুলের অভ্যন্তরীণ বিভিন্ন বিষয়, সেইখানে প্রসেসিং এর সময় লাগে, ডিআই অফিসগুলোর অভ্যন্তরীণ বিভিন্ন কাজে সময় লাগে। ফলে এই যে বিষয়গুলোর জন্য দেখা যেত যে পুরো কাজটা 6 মাসের জন্য হলো না। এবারে ডিপিপিজি কিন্তু কোনো একজন ইন্ডিভিজুয়াল স্টাফের জন্য ইন্টারেস্টটা দেয় না, পুরো স্কুলকেই দেয় এবং তার যে ব্যালেন্সটা যতদিন লাইন ছিল ওখানে যতদিন পড়েছিল তার পুরো ইন্টারেস্টটা ফিনান্সিয়াল ইয়ারের শেষে কিন্তু পায়। এবার স্কুলের হেডে থেকে যায়, এমপ্লয়ি বঞ্চিত হয়, মানে দুদিক থেকেই সমস্যা। একদিক দিয়ে যেমন দেখা যাচ্ছে যে স্কুলে হেডে ওই টাকাটা থেকে যাচ্ছে, ওই টাকাটা তো আর অন্য কোনো স্টাফকে দিতে পারবে না, শুধু শুধু পড়ে থাকবে, সেটা অ্যাকাউন্টিং এর ক্ষেত্রেও একটা সমস্যা। আবার এমপ্লয়ি যার টাকা, যার জন্য তিনি ইন্টারেস্ট পেলেন, অথচ তিনি পেলেন না, তিনি আসলে তার যে পিএফ অ্যামাউন্ট যখন তিনি নিয়ে গেলেন সেখানে তার ইন্টারেস্টটা পেলেন না, তিনি তার খাতায় কলমে তিনি তার স্কুল পেল, তো এতে কোনো লাভ হচ্ছিল না। তো সেই কারণে এই প্যারাটাকে একটু মডিফাই করা হলো। সেই মডিফাই করে যেটা বলা হলো এখন থেকে, fourth, in case of transfer of teacher employees of non-government aided sponsor school, interest shall be payable up to the month preceding the month of the transfer of PF in case of both intra-treasury or intra-treasury transfer. একই ট্রেজারির মধ্যেও যদি ট্রান্সফার হয় বা ভিন্ন ট্রেজারির মধ্যে যদি পিএফ ট্রান্সফার হয়, যে মাসে ট্রান্সফার হচ্ছে তার আগের মাস পর্যন্ত ইন্টারেস্ট পাবে এখন থেকে। এই যে হেন্সফোর্থ কথাটায় এবারে এই যে বিষয়টা হয়েছে সেইটা তো মেমো নাম্বার হচ্ছে 12/2/2024 এবং এটা ফাইন্যান্স ডিপার্টমেন্টের কনকারেন্স মেমো অনুযায়ী হয়েছে, খুব ভালো কথা। কিন্তু তাহলে এই ইতিপূর্বে যারা ডিপ্রাইভড হয়েছেন তাদের কি কোনো সুরাহা হলো? এই অর্ডার থেকে কিন্তু সেটা পরিষ্কার করে বোঝা যাচ্ছে না। যদি ধরা যায় যে 26/9/1995 এর পর থেকে এই লাইনটি যুক্ত হলো এবং তারপর থেকে যতই ধরনের ঘটনা ঘটেছে তারা সবাই বেনিফিটেড হবে, তাহলে কিন্তু তারা অনেকে PF এর জন্য নতুন করে তাদের কিন্তু ক্যালকুলেশন শিট করে ডিআই অফিসে জমা দিতে হবে। সেটা বোঝা যাচ্ছে না, এখান থেকে জোর দিয়ে বলা যাচ্ছে না যে তারাও পাবেন, তবে এটা জোর দিয়ে বলা যায় আগামী দিনে পাবেন। ফলে যারা অলরেডি বঞ্চিত হয়েছে, যাদের কথা ভেবে করা হলো এবং সত্যিকারে তাদেরও তো ওই ব্যালেন্সটা, PF ব্যালেন্সটা পড়ে রয়েছে, তারা ইন্টারেস্টটা পাননি 6 মাসের পর, তো তাদের সুরাহা দেওয়া কিন্তু ভীষণ দরকার ছিল, যেটা এই সার্কুলার থেকে পরিষ্কার করে বোঝা যাচ্ছে না। এটা একটা দিক। দ্বিতীয় দিক, শুধু ট্রান্সফার নয়, ট্রান্সফার ছাড়াও দেখা যাচ্ছে যে SSC দিয়ে পাসের থেকে মাস্টার ডিগ্রি স্কেলে আগে গেছেন টিচাররা, বা একই সেম স্কেলেও তারা SSC দিয়ে গেছেন, শুধু যে ট্রান্সফার দিয়ে গেছেন তা না, নতুন নিয়োগের মাধ্যমে হয়েছেন। এই অ্যাসিস্ট্যান্ট টিচারের পোস্ট থেকে হয়তো তারা হেডমাস্টারের পোস্টে গেছেন, বা নন টিচিং পোস্ট থেকে হয়তো টিচিং পোস্টে গেছেন। তো প্রত্যেক ক্ষেত্রেই PF ট্রান্সফারের ক্ষেত্রে দেখা যেতে পারে যে তাদের কিন্তু এই PF এ তারা বঞ্চিত হয়েছেন, তারা সম্পূর্ণ ইন্টারেস্টটা 6 মাসের বেশি পাননি। তো এই ক্ষেত্রগুলোতে কিন্তু বিশেষভাবে বলা দরকার ছিল যে শুধু ট্রান্সফার নয়, বা পরিষ্কার করে এইটুকু বললেও হতো যে তার PF, যে কোনো স্টাফের PF যখন একটা ইন্টার ট্রেজারি বা ইন্ট্রা ট্রেজারি ট্রান্সফার হবে, তার আগের মাস পর্যন্ত তাকে ইন্টারেস্ট দেওয়া হবে। এইটুকু থাকলে বোধহয় বেশি ভালো হতো। এখানে শুধু ট্রান্সফার কথাটা জুড়ে দেওয়াতে কিছু সমস্যা কিন্তু থেকে গেল। এখন আশা করি এর ক্লারিফিকেশন বেরোবে বা ক্লারিফিকেশন নিয়ে কাজ করা হবে। দেখা যাক কি হয়। আগামী দিনে যদি কোনো আপডেট আসে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।